নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের কাছে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। আমাদের বিষয়বস্তু ছিল শূন্য। সেই শূন্য যে বিষয়বস্তুটা, তার আজ 3 নম্বর পাঠ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। ফাঁকাটা পরিপূর্ণতারই সাড়া, চেতনাই ভরপুর। তাই তো ফাঁকা আকাশ থেকেই এসেছে অনন্ত রূপ। সর্বত্র রয়েছে মহাচৈতন্যের প্রকাশ। ফাঁকা আকাশে যে বহু সূক্ষ্ম সূক্ষ্ম অণুপরমাণু আছে, যেগুলি ফাঁকারই মতো। ফাঁকা যেমন চিরকালই আছে, ওই সব সূক্ষ্ম সূক্ষ্ম বস্তুগুলিও তেমন চিরকালই থাকবে, আছেও। ওই সব সূক্ষ্ম সূক্ষ্ম অতি সচেতন বস্তুগুলিকে এমনভাবে মিশে আছে যে তা থেকেই প্রাকৃতিক নিয়মে নিখুঁতভাবে সৃষ্টি হয়েছে গ্রহ, চন্দ্র, সূর্য, সৃষ্টি হয়েছে জল, আকাশ ও জীবজগৎ। মহাকাশে যে অনন্ত সুর ও সাড়া আছে, চৈতন্য ও বুঝ আছে, সেটাই জীবজগতে সবাই ফুটিয়ে তুলছে যার যার দেহযন্ত্রের ভিতর দিয়ে। শূন্য হতে যা ভেসে আসছে আবহমান কাল হতে আপন মনে, সেই সত্তাই প্রতিটি রূপে, প্রতিটি জীবে পার্থক্যে সুরে সুরে আলাদা আলাদাভাবে প্রকাশিত হচ্ছে। ফাঁকায় সব মাঝে সব কিছু এমনভাবে সুন্দরভাবে আঁকা আছে যে ব্যবধানের মাঝে থেকেও সব কিছুর মাঝে একটা মিলতি রয়েছে। একই জল, মাটি, আলো, বাতাসকে আশ্রয় করে সবাই বেঁচে আছে। একই সত্তা বহু জীবে স্পন্দিত হচ্ছে। একটা সুর আলাদা আলাদাভাবে জীবজগতের মাঝে সাড়া দিচ্ছে। এটাই জানো তো তোমরা, একই টবে একই মাটির রস টেনে নিম তিতো আর খেজুর মিষ্টত্বের পরিচয় দিচ্ছে। এই যে এক থেকে বহু, আবার বহুর মাঝেও একত্বের সুর, এটাই হচ্ছে মহাশূন্যের মহান সৃষ্টির অপার রহস্য। প্রকৃতির এই বিরাট গ্রন্থে প্রত্যক্ষ দৃষ্টান্ত ও বিষয়বস্তুর ভিতর দিয়েই আমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে সৃষ্টির তত্ত্ব, সৃষ্টির উদ্দেশ্য ও সৃষ্টির রহস্য। প্রকৃতির প্রত্যক্ষতার মাঝে সবাইকে জানিয়ে দিচ্ছে কোথায় আমাদের সত্যিকারের আবাস, কোন প্রয়োজনে জীবজগতের সৃষ্টি এবং কীভাবে কোন পথে আমাদের চলতে হবে। নিয়মের ভিতর দিয়েই সব কিছু চলছে। এখানে এখানে ফাঁকা আকাশ যে মহাচৈতন্যের ভরপুর, সেই চৈতন্যই সহজাত বুঝ হিসাবে, বুদ্ধি ও মন হিসাবে প্রতি জীবে বিদ্যমান। এটাই রক্ত, মাংস ও শিরা উপশিরায় অনুরণিত হচ্ছে, সব কিছু বুঝিয়ে ও জানিয়ে দিচ্ছে। ঘাস খেয়ে গরু দুধ দিচ্ছে, সেই দুধ মন্থন করেই আবার মাখন হচ্ছে, কিন্তু ঘাস থেকে সোজাসুজি দুধ বা মাখন পাওয়া যায় না। ফুল থেকে মধুকর ঠিকই মধু আহরণ করছে, কিন্তু আমরা ফুলে পাচ্ছি শুধু তিক্ত স্বাদ। আবার ঘাস, ফুল, লতা সবই এসেছে মাটি থেকে, মাটি আসছে জল থেকে, জল বাতাস থেকে, বাতাস আকাশ থেকে। সবাই সত্তায় সেই আকাশেরই সত্তা, ফাঁকারই সুর ও সাড়া। এমনিভাবে প্রাকৃতিক নিয়মে মহাকাশের সেই সত্তাটাই চলে আসছে আবহমান কাল হতে। অগণিত সৃষ্টির ভিতর দিয়ে কায়া আলাদা হলেও, বাহ্যিক আকৃতি ও প্রকাশ ভঙ্গিমা আলাদা হলেও সেই একই সত্তারই বিভিন্ন রূপ, এই অনন্ত রূপ। প্রকৃতি ফাঁকি দেয়নি কাউকে, কাউকে ফাঁকি দেয়নি। তোমার আমার মাঝে যে সুর আছে, বাচ্চা শিশুর মাঝেও সেই একই সুরই আছে। তার বুঝাটা এলোমেলোভাবে আছে বলেই শিশুর দৃষ্টি দেখাচ্ছে। আর বয়সের সাথে সাথে ঘাতে প্রতিঘাতে সেই সহজাত বুঝেই বীচেই ধাপে ধাপে জেগে ওঠে, পাকাপোক্ত হয়ে ওঠে। বিরাটের এই বিরাট শক্তিকে এমনি করেই আটক করে রাখা হয়েছে সবার মাঝে। যে বীজ পোতা হয় তা থেকে যে গাছ বের হয় তাতে আবার সেই বীজেই পাওয়া যায়। একটা ধান পুঁতলে তা থেকে যে গাছ বের হয় তাতে আবার হাজার হাজার ধান হয়। এটাই প্রকৃতির প্রকৃত নিয়ম, এটাই নিয়ম, একই নিয়মেই চলছে জীবজগতের সর্বত্র। সবাই এনেছে, এখানে এসেছি এতটুকু সুর ও সাড়া নিয়ে, কিন্তু মৃত্যুর পর যখন সেই সত্তাটা চলে যাবে মহাশূন্যে, তখন সেটা যাবে অজস্র সাড়া দিয়ে। মনের মধ্যে মন্থনে দেহের মধ্যে থাকা বুঝ ও চৈতন্যের কণাগুলো জমাট বেঁধে যাওয়ার ফলে তখন সে নিজস্ব সত্তা ও বুঝ নিয়ে স্বেচ্ছায় বিশ্বের সর্বত্র বিচরণ করে। জল মিশে আছে, বাতাস আকাশে মিশে আছে। এই যে ফাঁকা আকাশে বিদ্যুতের ঝলকানি ও মেঘের গর্জন হচ্ছে, বর্ষণ হচ্ছে, এই যে সূর্যের উত্তাপ এত দূর দূরান্তে ছড়িয়ে পড়ছে, এমনি করে সমস্ত জগৎটা এক গতিতেই চলছে। জল, বাতাস ও আলো নিয়েই জীবজগৎ, একই বস্তুর বস্তুত্ব। ফাঁকা থেকে এসে পৃথিবীর বুকে সবাই সেই ফাঁকার সুরেই সুর দিচ্ছে। খুঁজতে গেলে তাই সবই ফাঁকা। কে যে বোঝে, কে যে স্বাদ নেয়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। সবাই আমরা ফাঁকার আশ্রয় থেকে ফাঁকার দিকেই চেয়ে আছি, হারানোর মাঝে হারিয়ে রয়েছি, তাকানোর মাঝে তাকিয়েছি। ফাঁকাকে আশ্রয় থেকে, ফাঁকার আশ্রয় থেকেই এই যে সবাই আমরা বাতাস, আলো ও মাটির স্তন পান করেছি, এক স্পর্শে, ঘ্রাণে, স্বাদে সবেই তাই মিশে আছে। আমাদের সবার সত্তাই সেই ফাঁকারই সত্তা। ফাঁকাই আমাদের ধ্যান জ্ঞান। এই যে ফাঁকা, তা কতদিন কোনো দিনই পূরণ হওয়ার নয়। তাই আমাদের কোনো আশা আকাঙ্ক্ষারই পরিতৃপ্তি নেই, এটাই স্বাভাবিক। নমস্কার, এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রাম নারায়ণ রাম।